চুপে চুপে আইসা প্রথমে পাঁচটা খাইছে, মানে পাঁচটা ফ্যামিলি সবাই আসছে, পাঁচটা কেক খাইছে, চারটা পার্সেল দিছে, নিয়ে আগে টাকা দিছে, দেওয়ার পরে আবার বলতেছে ভাইয়া আপনার ভাবে আপনার জন্য একটা ছোট্ট গিফট আনছে। কি গিফট? কয় যে এখানে খোলা যাবে না, আমি চলে যাই, হ্যাঁ কারণ ক্যামেরা আছে যেহেতু আমি থাকবো না, আপনারা আপনি বাসায় নিয়ে খুলবেন। মানে খুব মানে ইয়ে করেই দিয়ে গেছে। আমি একটু খুলি কি আছে, আমি এখনো খুলি নাই। এটা হচ্ছে গিয়ে মেবি পেপসোডেন্ট, এটা হচ্ছে গিয়ে টুথপেস্ট। দেখছেন, বললো যে ভাবির জন্য দিছে, আসলে তো ভাবির জন্য, যে বিউটি সোপ, এটা বাইরের দেশের প্রোডাক্ট। ও মাই গড, অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ কিন্তু। এই যে দাম এখানে দেওয়া আছে, একটা সাবানের দাম আটশো পঁচানব্বই টাকা। এরপরে দেখি কি দিছে। ওয়াও, এ তো ঘি, মাশাআল্লাহ অনেক সুন্দর ঘি তো ভাইয়া। অলমোস্ট আঠারোশো পঞ্চাশ টাকার দাম। আমি দেখি ঘিটা একটু খুলি নাকি। ওয়াও, একদম দেখেন পুরো দানা দানা ঘি। Thank you, thank you so much. যিনি দিয়েছেন, আমার সাথে এখনো কথা হয় নাই, বললো যে ভাইয়া জাস্ট এটা বাসায় নিবেন, আপনারা খাবেন, ঠিক আছে। আমার ওয়াইফ আপনার ওয়াইফের জন্য গিফট করছে। Thank you so much, অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ কিছু গিফট দেওয়ার জন্য দিছে। আর আমার কেকে কোনো প্রকার তেল, ডালডা, ঘি আমি কিচ্ছু ব্যবহার করি না, কিচ্ছু করি না। আমি আমার এখানে কোনো তেল নাই, তেলের ছিটে ফোটাও পাবেন না আপনি, ছিটে ফোটাও আমার এখানে আমার তেলের কোনো ব্যবহার নাই, যার কারণে আমি ইনশাল্লাহ এটা খাবো, তেল বাদে cake. Thank you so much. এই যে গিফট।